নমস্কার বন্ধুরা, আজকের বিষয়বস্তু হলো, আপনি যখন কারোর থেকে শোনেন বা তোমরা যখন কারোর থেকে শোনো যে কেউ তোমাদেরকে ডাকছে, এই তুই এদিকে আয় তো, বা কেউ তোমাকে বলছে যে তুই এটা করিসনি ভালো করে, তুই পারিস না এটা, অর্থাৎ কেউ তোমাকে সম্বোধন করছে তুই বলে, তখন কি তোমার ভালো লাগে? যদি তোমার থেকে অনেক বড় কেউ হয়, তোমার বাবা মা হয়, তোমার কাকা কাকি হয়, তোমার নিজস্ব দাদা দিদি হয়, তাহলে তুই বললে তোমার ভালো লাগে। কিন্তু তখন তোমার মনে হয় না যে সে আমাকে কেনই বা তুমি বলতে চাবে। রক্তের সম্পর্কের অথচ তোমার থেকে বড়, যদি তোমাকে কেউ তুই বলে ডাকে তোমার কিচ্ছু মনে হয় না। কিন্তু যখন তোমার থেকে ছোট কিংবা সে তোমার রক্তের সম্পর্কের কেউ নয়, তোমাকে যখন আপনি বা তুমি বলার বদলে তুই বলে বলে, তোমার খারাপ লাগে। এটা তুমি স্বীকার করো আর না করো, খারাপ কিন্তু তোমার লাগেই লাগে। তো এই বিষয়টায় আজকে আসি যে কেউ তোমাকে তুই বললে তোমার কেন খারাপ লাগে? কারণ সেই মানুষটা তোমাকে তোমার যোগ্য সম্মান দিচ্ছে না। তোমার টিচার তোমাকে তুই বলে ডাকতে পারেন, কিন্তু আর কেউ পারেন না, বাবা মা ছাড়া, নিজের পরিবারের কেউ ছাড়া, তোমার বড় দাদা দিদি ছাড়া। সবাইকে তোমাকে অবশ্যই তুমি বলে সম্বোধন করতে হবে। কিন্তু কোনো কোনো মানুষ আমাদের চারিপাশে আসে যারা কিনা আমাদের থেকে তাদের নিজেদেরকে অনেক বড় মনে করে, যারা কিনা আমাদের থেকে তাদের নিজেদেরকে অনেক বেশি জ্ঞানী বোদ্ধা মনে করে, অর্থাৎ মনে করা ব্যক্তির সংখ্যা অনেক বেশি, যারা আদেও তা নয়, ভণ্ডামি, জাস্ট এক ভণ্ডামি মনে করে এবং আমাদেরকে তুই বলে তাদের থেকে ছোট প্রমাণ করার চেষ্টা করে। তারপরেও তুমি তাদের সম্মান দেখিয়ে তুমি বলো, কারণ তুমি ছোটোবেলা থেকে এই শিক্ষাটা পেয়েছো যে কাউকে তুই বলে বলা যায় না। সমবয়সী বন্ধুরা বা বান্ধবীরা বা বন্ধু বান্ধবীরা একসঙ্গে তুই করে কথা বলতে পারে, কিন্তু অসমবয়সী কেউ পরস্পরের সঙ্গে তুই করে কথা বলতে পারে না। সেখানে সাধারণ একটা কার্টসির ব্যাপার এসে যায়, সেটা হলো তুমি বা আপনি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার বাড়িতে রান্নাও হচ্ছে, হয়তো তোমরা আওয়াজ পাচ্ছ, সব কিছুর মধ্যে ভিডিও বানাতে হয়। তো যারা এই শিক্ষাটা পায়নি তাদের সঙ্গে তুমি কেন মুখ লাগিয়ে ছোট হতে যাবে? তারা তাদের জায়গায় ঠিক বুঝে যাবে কোনো না কোনো দিন, কোনো না কোনো ব্যক্তি, কোনো না কোনো মহিলা তাকে কোনো না কোনো দিন ছোট করে তুই করে বলবেই, তখন সে বুঝে যাবে। তোমার কর্তব্য তুমি করো, তোমার শিক্ষায় তুমি চলো, তুমি বলেই সম্বোধন করো বা আপনি বলে সম্বোধন করো, তাতে যে যা ভাবে ভাবুক। ছোটোবেলা থেকে আমাকে একটা শিক্ষা দেওয়া হয়েছিল যে কোনো দিন তোর সমবয়সী কোনো মেয়েকে বা তোর থেকে ছোট কোনো মেয়েকে যদি সে নিজের রক্তের সম্পর্কের কেউ না হয়, তাকে তুই বলে বলবি না, তুমি করে বলবি। তারপর ধীরে ধীরে যত বড় হয়েছি, কোয়েড স্কুলে পড়েছি, কোয়েড কলেজে পড়েছি, কোয়েড ইউনিভার্সিটিতে পড়েছি, বন্ধুবান্ধবী সবাই তো ছিল, ছেলেদেরকে তুই করে বলতাম এবং বেশি অংশের ছেলেদের এবং মেয়েদের তুমি করেই বলতাম। তারা অনেকে আমাকে তুই করে বলতো, তাতে আমার খুব একটা কিছু যায় আসতো না, কিন্তু আমি তুমি করে বলতাম। এবার তাদের মধ্যে অনেকেই আছে যারা আমাকে বলতো যে আমরা তো বন্ধু, তাহলে তুই করে কেন বলছিস না? আমি তাদেরকে এটাই বলতাম যে আমার মা বারণ করেছে, আমার মা বলেছে সকলকে তুমি করে বলতে, ম্যাডামদের স্যারদের আপনি করে বলতাম। স্যার আমাদের থেকে খুব একটা বিশেষ বড় ছিলেন না, দাদার বয়সী তাও। এবার আসি আজকে এরকম ভিডিও একটা বানালাম তার কারণ। আজকে এমন একটা ভিডিও বানানোর কারণ হলো, কিছুদিন ধরে আমার একটা মানুষের সঙ্গে পরিচয় আছে। সে মানুষটা নিজেকে বিশালভাবে অনেক কিছু মনে করে। পরিচয়টা প্রফেশনাল ক্ষেত্রেই। সে আমাকে তুই করে বলে, এই তুই ওটা কর, তুই ওটা কর, তুই ওটা কর, তুই এখানে যা, তুই ওখানে যা, তোকে এটা করতে বলেছি তুই। তার ভিতর সেই সহবত জ্ঞানটাই নেই, কাকে কি বলতে হয়, কাকে কি বলতে হয় না, কাকে কিভাবে ডাকতে হয়। সে আমার থেকে বয়সে ছোট হতেই পারে। আমার মনে পড়ে না আমি কোনো বয়সে ছোটকে কখনো তুই করে বলেছি বলে, রক্তের সম্পর্কে না হলে সবসময় তুমি করেই বলেছি। বড় সে বড়কে কখনো তুই করে বলেছি বলে মনে পড়ে না, যদি না রক্তের সম্পর্কে দাদা দিদি হয়, তুমি করেই বলেছি। ইভেন রক্তের সম্পর্কের অনেকের ভিতর যার সঙ্গে আমার বয়সের অনেকটা ডিফারেন্স, তাকেও তুমি করে বলেছি। তাই তোমাদেরকে বলছি, ন্যূনতম সহবত জ্ঞান যদি রাখতে হয়, যদি নিজেদের ভিতর ন্যূনতম সহবত জ্ঞানের একটা পরিচয় দিতে হয়, তাহলে অবশ্যই তোমার সমবয়সী, তোমার থেকে ছোট প্রত্যেককে তুমি করে বলো, আর যে তোমার থেকে বড় তাকে আপনি করে বলো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টি হচ্ছে বাইরে অনর্গল। শনিবার রোববার হয়তো আমার ভিডিও পাবে না, বাকি দিনগুলো পাবে। টাটা।